বলেন তো স্যার সোয়াবিন।
সয়াবিন।
স্যার আপনার বউটা গাবিন।
ডিসক্লেমার, ভাই বোনেরা, দাদা দিদিরা যারা আছেন, এই ভিডিওটি দেখে অবশ্যই মজা পাবেন। এবং হ্যাঁ, এই ভিডিওটি কোনো বাস্তবের সঙ্গে মিল নেই, এটি মনোরঞ্জন করার জন্য বানানো হয়েছে।
কিরে ভাই চলে আসিস?
হ্যাঁ ভাই চলে আসছি।
তোর আজকে পার্থ মাস্টার টিউশন আছে, ওর সাথে আজকে খেলাবো।
ঠিক আছে, আচ্ছা চল।
স্যার ভালো আছেন?
আরে ছাত্র ভালো আছি।
স্যার পড়া দেন।
পড়া তো দিচ্ছি রে ছাত্র।
কি পড়া স্যার?
পড়া দিলে মা তাড়াতাড়ি ভুলে গেলি। শালা লাঠিটা পড়ে লাঠিটা পড়ে।
স্যার আপনি তো আমার দিদিকে বিয়ে করেননি, তাহলে আমি আপনার শালা কেমন করে হলাম?
সরি সরি ছাত্র, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। অনেক হয়েছে কালাকালি, এবার বই বার কর। নে ছাত্র পড়া দে।
কি বলবো স্যার?
এক দুই বল দেখি।
আচ্ছা ঠিক আছে স্যার বলিচ্ছি। এক দুই তিন চার পাঁচ সাত আট।
কি করলি? পাঁচের পর সাত হয়। হাত পাতা, হাত পাতা। এ প্রীতম বলতো, ওই বাচ্চারা পড়াশোনা তুই এক দিয়ে ভাগ করছিস না বলতো, শুনে দেখি একটু।
স্যার এক প্যান্টটা খুলে দেখেন, প্যান্টের মধ্যে দশ হাত লাইট মেরে দেখেন। স্যার আপনাকে একটা প্রশ্ন ধরতে পারি?
ঠিক আছে বল।
বলেন তো স্যার সোয়াবিন।
সয়াবিন।
স্যার আপনার বউটা গাবিন। ক খ বগে ট্যাং মাস্টার মশাই পড়া দেন।
বই দিয়ে পড়া দিচ্ছি।
এখান থেকে কতখানি পড়ে আসবি? এক তারিখ এক সাত পঁচিশ ধর। এখান থেকে কতখানি পড়ে আসবি? এক সাত।
ছুটি ছুটি গরম গরম রুটি, রুটির মধ্যে পোকা, মাস্টার পোকা।
কি বললি, কি বললি, আর বলবি বলবি বল।